দাম কমে আস্তে আস্তে নিয়ন্ত্রণ।
যেহেতু গাড়ি ভাড়া না, যাতায়াত ভাড়াটা কমছে সবকিছু, তো সেই জন্য এখন আপনারা এগুলার দাম কমাবেন, বুঝতে পারছেন?
ছবি তুলে খাইছি আর পার্সোনাল কোয়েশ্চেন
আমরা তো অবশ্যই পারবো, কারণ কাঁচামাল এটার জন্য আজকে মনে হয় এটা 20 টাকা হয়েছে, কালকে হয়তো এটা 40 হইতো, নাহলে 25 হইতে পারে, মানে এটা উঠে নামে বাজার, আপ ডাউন হয়।
সেটা ঠিক আছে, এটা আপ ডাউন হইতেছে, সেটা ঠিক আছে। তো সেটার জন্যই বলতেছি, আর আপনারা যে জায়গা থেকে আনবেন সেটা আপনারা প্রতিবাদ করে আনবেন, বুঝতে পারছেন?
জি অবশ্যই,
তারপর যদি আপনি একবার প্রতিবাদ করে দুবার তিনবার শুনতে পারেন না দাম কমায়, আপনারা হচ্ছে আমাদেরকে ঠিকানা দিবেন, লোকেশন দিবেন, আমরা ওই জায়গায় যাবো, বুঝতে পারছেন? আমরা আপনাদের কাছ থেকে তথ্য দিন আমরা প্রশাসনকে জানাবো, বুঝতে পারছেন? এটাই এখন মনে হয় যে এখন ভোক্তা অধিকারী আসবে না বা ডিসি আসবে, ওরা আসবে না, আমরা কিন্তু এটা তত্ত্বাবধান করবো, আমরা প্রতিদিন আসবো, প্রতিদিন এটা দেখবো, সেটার জন্যই।
এটা আমরা লাগে তো ভালো, এটা আমরা লাগে ভালো, এটা সবাই লাগে
আজকে যে রেটটা বদলে, আজকে আপনি যে মালের রেটটা একজন আপনার তারা লোক যোগাযোগ করে ভাই মালের রেট কমছে, আপনার একটু মালের রেট কম, কালকে আবার যাতে কমে, মানে পাবলিকে যাতে কমে খাইতে পারে, আমরা চেষ্টা যাতে
কমে, এটা তো আমরাও চাই, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
শান্তি শৃঙ্খলা থাকতে
আমাদের তো
সেটাই।
পারে ওটাই থাকতে পারে।
আমরা পাবলিকে কমে খাইলে আমরাও তো এটা
কারণ এখন সাধারণত নিম্ন ফ্যামিলি না, মিডল ক্লাস ফ্যামিলি মানুষটা কিন্তু খাইতে পারতেছে না, প্রচুর দাম।
খাইতে পারতেছি।
তো সেটার জন্য তো আপনি আজকে
আজকে কিন্তু আরেকটা জিনিস বলছি, আপনি কিন্তু এগুলো কিন্তু 250 টাকা কেজি, কিন্তু আমরা পাইকারি দোকানে কিন্তু যাচাই করি, তারা বলছে আরো কম। তা আপনি যদি এতটুকু কম হচ্ছে 250 টাকা, কালকে আরো কম হইব 230 টাকা কেজি, 250 টাকা আপনার এক কেজি 250 টাকা, তাহলে আপনারা কমাইবা কালকে তো।
তারা বেচছে আমরা 230, আমরা খুচরা বেচতে পারি, তো কমে এলে আমরা কমে বেচবো, আমরা 230 বেচলে আমরা তো 250 বেচতে হইব
হ্যাঁ, তাহলে সব আপনার চেষ্টা করবো তাহলে আমরা এগুলোতে করার।
আমরা তো পাইকারি জায়গাটা দেখে তারপর খুচরা জায়গায় গেছি, পাইকারি জায়গায় তো অফকোর্স আমরা দেখছি, দেখার পরে খুচরা জায়গায় গেছি। তো আমরা যাওয়ার পর আপনারা আজকে ওদেরকে নোটিশ দিবেন, আপনারা মেসেজ দিবেন, দিয়ে আপনারা আসলে বলবেন এটা যে এরকম এরকম ওনারা এসেছে, ওনার দাম হবে। আপনি একবার দুবার নোটিশ দিবেন, তিনবার সময় যদি ওরা না হয় আপনি আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা ওই জায়গায় যাবো, আমরা শুধু আপনাকে নিয়ে যাবো ওই জায়গায়। আপনি আমাদেরকে মুখে তথ্য দিবেন, সেটা আমরা বিশ্বাস করবো না, আপনাকে নিয়ে আমরা যাবো, সরাসরি যাবো।
সরাসরি।
তো আপনি আপনারা জানাবেন, আমরা যাওয়ার পর আপনি আমাদেরকে জানাবেন সেখানে। কারণ এটা আপনার সহযোগিতা প্রয়োজন, আপনার সহযোগিতা যদি আমরা না পাই, দেখেন মানে সব ক্ষেত্রে যেগুলো দাম বাড়তেছে শুধু নিম্ন ফ্যামিলি না, মানে মিডল ক্লাস ফ্যামিলি মেম্বার কিন্তু খাইতে পারতেছে না, সেটার জন্য তো এটা আপনার সহযোগিতা আমাদেরকে দরকার। এখন প্রশাসন এগুলো নিয়ন্ত্রণ করবে, এগুলো আমরা ছাত্র সমাজটাই নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের মাধ্যমে প্রশাসনের কাছে যাবে তথ্যগুলো। আমি আপনাদের কাছ থেকে দাম জানার পর আমরা এটা মানে একটা মিটিং বসবো, আমরা আলোচনা করবো, তারপর এটা প্রশাসনের কাছে যাবে। তো আপনারা আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন, এটাই।
জি জি আচ্ছা।
ধন্যবাদ। আচ্ছা, এই আমরা এন্ডিং দিয়ে দিন, এই এন্ডিং দিয়ে দেন, সামনে দিয়ে দেন, এন্ডিং দিয়ে দেন, দাঁড়ান, আমরা এন্ডিং দিয়ে দেব।
রাহুল,
ওটাই।
দাঁড়া দাঁড়া, আমরা ক্লোজ কর,
পাঁচটা পয়সা কত?
আমরা এন্ডিং দিয়ে দেব।
আজকে আমরা কয়েকজন ছাত্র সমাজ এসে মানে বাজারজাত বিভিন্ন জিনিসের দাম দেখতেছি, আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখতেছি যে অনেক জিনিসের দাম কমতেছে, মানে এখানে বাজার মূল্য প্রচুর বেশি। তো ওরা বলতেছে যে ওরা নাকি মেইন যে জায়গা থেকে আনতেছে সেখানে নাকি প্রাইস বেশি।
না না না,
তো ঠিক আছে, আমরা এটা দাম গেছি জানিয়েছি, তারপর আমরা মেইন যে জায়গা আছে এখানে আলোচনা করবো। যদি দেখা যায় যে না ওইখানে দামটা বেশি বা ওইখানে তারা কম মানে কম প্রাইসে দিতেছে বাট ওইখানে বেশি দিতেছে, তাহলে আমরা ওদেরকে প্রশাসনের আওতায় নেবো, আইনের আওতায় আমরা নেবো। আর যদি দেখা যায় যে না মূল জায়গা রাখো, আমরা ওদেরকে বলতেছি যে আপনারা আমাদেরকে নোটিশ করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করা লাগবে। আপনারা মনে হয় যে সেখানে যাবেন, যাওয়ার পর মনে হয় যে আপনি যোগাযোগ করবেন, ওরা যদি একবার দুইবার তিনবার পর যদি না ওরা কম না দেয়, আপনি আমাদেরকে জানাবেন, আমরা ওদেরকে সাথে নিয়ে মেইন জায়গায় যাবো। যাওয়ার পর যদি দেখি না ওরা মানে উল্টাপাল্টা করতেছে, তারপর আমরা প্রশাসনের আওতায় নেবো, এটাই দাবি। তো ওনারা সবাই মানে যারা ব্যবসায়ী আছে সবাই আমাদেরকে সাহায্য করতে হবে, ওদের কাছে এটাই আমাদের দাবি। আর ওরা যাতে ন্যায্য মূল্য নেই, এখন এটা আছে না যে ওরা 9-5 করবে, সেই সুযোগটা কিন্তু এখন নাই ওদের। আর আমরা সব জায়গায় নেবো, এখানেও নেবো, পরে মেইন জায়গায় তো ওনারা। আমরা এই বাজারজাত করছি, অনেকেই বলতেছে যে রাজশাহীতে প্রাইস বেশি, ঢাকাতে প্রাইস বেশি, শ্রীমঙ্গলের প্রাইস বেশি। ঠিক আছে, আমরা সন্ধ্যার পর বসবো, আমাদেরকে সাংবাদিক ভাইরা আছে, বিভিন্ন সিনিয়র ভাইরা আছে, আমরা সবার সাথে আজকে আলোচনা করব। আলোচনা করার পর আমরা সেটা দেখবো আসলে ওখানে প্রাইস বেশি কিনা না।
ওকে ওকে।
চলো। হলো দ্রব্যমূল্য খুব দাম বেশি। কাঁচামরিচের কেজি 300 টাকা, আলুর কেজি 60 টাকা, মুখির কেজি 70 টাকা। এখন আমরা কিতা খাইয়া বাঁচতাম? তো আমরা তো চাই যে জিনিসপত্রের দাম কম থাকতো, আমরা আয়ত্তের ভিতরে থাকতো। রুজি করি আমরা 300, জিনিসের দাম যেভাবে বাড়ে এভাবে কোনো সিন্ডিকেট আছে নি না সিন্ডিকেট না, এটা সরকারে দেখতা। তো সিন্ডিকেটের মাধ্যমে এটা কোনো দাম বাড়ে নি না কমে না, আসলে ব্যবসায়ী যারা সিন্ডিকেট করে।
টাটকা টাটকা সবজি, সব টাটকা, দাম কমের আস্তে আস্তে নিয়ন্ত্রণ।